বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে অক্টোবর মাসের পনেরো তারিখ ধনু লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি আমি যেহেতু ধনু লগ্নের জাতক জাতিকাদের উপরেই বিচার বিশ্লেষণ করে বানিয়েছি, সেক্ষেত্রে যারা ধনু রাশির জাতক জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে হয়তো কোনো মিল নাও থাকতে পারে। তবে ভিডিওটি দেখুন, কিছু হয়তো মিল পাবেন, তবে বেশিরভাগ ক্ষেত্রে মিল না হওয়ার সম্ভাবনাই বেশি। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়টিতে ধনু লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদের সবকিছু ছেড়ে দিয়ে নিজের প্রতি মনোযোগী হতে লক্ষ্য করা যাবে। নিজের শারীরিক উন্নতি, নিজের মানসিক উন্নতি, নিজের আর্থিক উন্নতি, নিজের পরিবারের উন্নতি, নিজের কর্মের উন্নতি, এগুলোর প্রতি ধনু লগ্নের জাতক জাতিকারা কিন্তু মনোযোগী হবেন। রাশির ক্ষেত্রে হয়তোবা হতেও পারে, নাও হতে পারে, কিন্তু লগ্নে যারা জন্মগ্রহণ করেছেন ধনু লগ্নে, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি, নিজের প্রতি উন্নতি ঘটানোর বিষয় মনোযোগী হতে লক্ষ্য করা যাবে। যার ফলে বাইরের মানুষ কে কি বলল, কার কি ক্ষতি হচ্ছে, আপনি নিজের দিকে মনোযোগী হওয়ার জন্য কে কোন বিষয়টা পাচ্ছে না বা কে কোন বিষয়টি থেকে বঞ্চিত হচ্ছে অথবা কে কি ভাবলো, সেদিকে ধনু লগ্নের জাতক জাতিকাদের কোনো মনোযোগ থাকবে না, অথবা ধনু লগ্নের জাতক জাতিকারা সেদিকে কোনো পাত্তাই দিবেন না। বিশেষ করে মূলা নক্ষত্রে যেসব ধনু লগ্নের জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন সেসব ধনু লগ্নের মানুষদের সেপ্টেম্বর মাসের আগে থেকেই খুব বোরিং সময় কাটবে। অর্থাৎ আগস্ট থেকে এই সেপ্টেম্বর পনেরো তারিখ পর্যন্ত একটা বোরিং সময় চলতে থাকবে, যার ফলে অন্যদের বিষয়ে এই সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়টির মধ্যে আর মনোযোগ দেওয়ার স্পৃহা থাকবে না। তবে ধনু লগ্নের মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনি স্টুডেন্ট হতে পারেন, আপনি চাকরিজীবী হতে পারেন, ব্যবসায়ী, গৃহিণী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ফ্রিল্যান্সার, বা আপনি ফেসবুক করেন, ইউটিউব পেজ করে আপনি অর্থ ইনকাম করেন, বা আপনি কিছুই করেন না, ঘরে থাকেন, যে যেই অবস্থাতেই থাকুন না কেন, আপনার কাছে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে বিভিন্ন ধরনের অপশন আসবে, অপশন তৈরি হবে, বিকল্প পথ খুলে যাবে, যার মাঝখান থেকে চাইলেই এই ধনুলগ্নের জাতক জাতিকারা নিজের সুবিধা মতো বিষয়টি বেছে নিতে পারবেন। অন্যদিকে যারা পূর্বাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন সেসব ধনুলগ্নের মানুষরা কাজ করার ক্ষেত্রে, চাকরি করার ক্ষেত্রে, ব্যবসা করার ক্ষেত্রে, যেটা আপনি আর্নিং, যে যা দিয়ে আপনি আর্ন করেন, অথবা পরিবারের ভেতরে কাউকে কোনো কিছু যদি আপনি করাতে চান যে তুমি আমার জন্য এটা করো, বা কর্মক্ষেত্রে আপনি কাউকে দিয়ে কোনো কিছু করাতে চাচ্ছেন, বা আপনি ফেসবুক করেন, আপনি আপনার ক্যামেরাম্যান বা এডিটরকে দিয়ে কোনো কিছু করাতে চাইলে, অনুরোধ করলে সে ঠিক মতো সেই কাজটি করবে না, আপনার অনুরোধ রাখবে না। হয়তো সে ইচ্ছাকৃতভাবে, না হলে তার পারিপার্শ্বিক অবস্থা, হয়তো সে ব্যক্তিটা তার মা অসুস্থ বা তার পরিবারের কোনো সদস্য, তার সন্তান অসুস্থ থাকতে পারে, সে সেটা করবে না বা আপনার অনুরোধ রাখবে না, হয়তো কিছুটা করবে কিন্তু সম্পূর্ণভাবে করতে পারবে না। আপনি যেভাবে চাচ্ছেন কিছুটা করলেও দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট সেটা হয়নি, যার ফলে ধনু লগ্নের মানুষরা লাভবান হতে পারবেন না, বরঞ্চ পুনরায় কাজটি করার জন্য ক্ষতির সম্মুখীন হবে। একই কাজ আপনাকে আবার করতে হবে। ধরুন আপনি কাউকে বাজারে পাঠালেন, আপনার ড্রাইভারকে বলুন বা আপনার কাজের লোককে যে তুমি এই জিনিস নিয়ে আসো, আর সে বাজারে এনে রেখে তার কাজে চলে গেল, তার মা বাবা ভাই বোন কেউ হয়তো অসুস্থ। আপনি দেখলেন যে যেই জিনিসগুলি বাজার করতে বললেন সেগুলি না এনে অন্য কিছু নিয়ে আসছে, তখন আপনাকে, আপনার তো টাকা তো সে খরচ হয়ে গেল, কাঁচা বাজার যদি হয় আপনাকে আবার বাজারে যেতে হবে, আবার করতে হবে। আবার ধরেন আপনি ইউটিউব করেন বা ফেসবুক পেজ আছে আপনার, আপনি একজন এডিটরকে রাখলেন, সে এডিট করে ভিডিও, আপনি যেভাবে বললেন সে সেভাবে না করে অন্যভাবে করে সে ছুটিতে চলে গেল, পরবর্তীতে সেই কাজগুলো আপনাকেই করতে হবে। আমি জাস্ট দু একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যে আপনি লাভবান হতে পারবেন না, বরঞ্চ কাজটা পুনরায় করতে গিয়ে আপনি অনেক কিছুই ক্ষতির সম্মুখীন হবেন। আর এই ধরনের বিষয়টি যাদের সাথে ঘটবে তারা আশেপাশের মানুষকে নিয়ে কনফিউজ হয়ে পড়বেন যে আমি একে রাখবো কি রাখবো না, কাকে বিশ্বাস করবো, কাকে দিয়ে কাজ করাবো। বিশ্বাসেরও একটা অভাব তৈরি হবে, আবার বিশ্বাস করেও এখানে কিছু হবে না, যেহেতু পরিস্থিতিটা এরকম ক্রিটিক্যাল হবে। এই বিষয়টি নিয়ে কিন্তু মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হবে এই ধনুলগ্নের মানুষদের। আমি দেখতে পাচ্ছি যে মনের ভিতরে এবং ব্রেনের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব চলবে। আর যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে সেসব ধনুলগ্নের মানুষরা পার্টিকুলার একটা অথবা দুইটা সিদ্ধান্ত সেপ্টেম্বর মাসে নিতে পারবেন না। অন্যদিকে উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ নিজেকে কোনো বিশেষ একটি বিষয়বস্তু বা পরিস্থিতি থেকে সরিয়ে রেখে কর্মে অথবা লেখাপড়ায় ব্যস্ত হয়ে পড়ার চেষ্টা করবেন, যে আমি এটা সরিয়ে রাখি, আপাতত এটা দরকার নেই, অন্য কাজ করি। ওই যে একই কাজ দুইবার তিনবার করতে হবে বা প্রথম থেকে করতে হবে, তো আপাতত এটা থাকুক, আমি অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ি বা অন্য কাজগুলো আমি করে ফেলি। পাশাপাশি যাদের অর্থ ইনকাম কমে গিয়েছিল বা বন্ধ হয়ে গিয়েছিল, অর্থের অভাব তৈরি হয়েছিল, জমানো টাকা ভেঙে খেতে হচ্ছিল, সঞ্চয় ভেঙে যারা চলছিলেন বা ধার করে যারা চলছিলেন, তাদের ক্ষেত্রে এ ধরনের সবকিছু বাদ দিয়ে অর্থ ইনকামের জন্য ব্যস্ত হয়ে পড়তে লক্ষ্য করা যাবে। অনেকে আছেন চাকরির পাশাপাশি রাত এগারোটা বারোটা পর্যন্ত হয়তো রাইড শেয়ার করবেন, পাঠাও উবার এগুলো করে এক্সট্রা ইনকাম করার চেষ্টা করবেন, কেউ আছেন সাইড বিজনেস করবেন। আবার খুবই অল্প কিছু সংখ্যক ধনু লগ্নের মানুষরা সমস্ত কিছু ছেড়ে দিয়ে, এমনকি টাকা পয়সা ইনকামের বিষয়টিও উপেক্ষা করে কোনো একজন ব্যক্তিকে অথবা বিষয়বস্তু পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবেন। অনেকে আছেন যে প্রেম ভালোবাসা করে পড়াশোনা বাদ দিয়ে, টাকা ইনকাম বাদ দিয়ে ওই মানুষটার পিছনেই ঘুরঘুর করছেন, বা অন্য যে কোনো কিছু হতে পারে, কেউ নেশাতে জড়িয়ে পড়তে পারে। তবে এটা খুব পার্টিকুলার, হয়তো দশ পার্সেন্ট ধনু লগ্নের মানুষদের ক্ষেত্রে এমনটি ঘটবে। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ, এই যে অক্টোবর মাসের প্রথম পনেরো ষোলোটি দিন, এই সময়ের মধ্যে বেশিরভাগ ধনু লগ্নের মানুষরা তাদের আবেগকে নিজের মন থেকে বিতাড়িত করে প্র্যাকটিক্যাল হয়ে ওঠার চেষ্টা করেন বা হয়ে উঠবেন, যে আবেগ দিয়ে দুনিয়া চলে না, আমাকে প্র্যাকটিক্যাল হতে হবে। যার ফলে সেপ্টেম্বর পর্যন্ত যেসব কৌশল ধনু লগ্নের মানুষরা অবলম্বন করেছিলেন বা আবেগের কারণে যেই কাজগুলো আপনারা করেননি বা কঠিন হতে পারেননি, সে বিষয়টা কিন্তু এ সময় পরিবর্তন আসবে। কঠিন হয়ে উঠবেন, আবেগকে ঝেড়ে ধনু লগ্নের মানুষরা কিন্তু বের করে দিবেন। আর এই পরিবর্তনের ফলে কিছুটা মাথা ঠান্ডা রেখে সামনে এগিয়ে যেতে পারবেন। অহেতুক ধনু লগ্নের জাতক জাতিকারা উত্তেজনা অনেকটাই এ সময় কমিয়ে দিবেন। যারা সেপ্টেম্বর মাসে অনেক উত্তেজিত ছিলেন, আগস্টে অনেক উত্তেজিত ছিলেন, যেহেতু লগ্ন অধিপতি বৃহস্পতির উপরে মঙ্গলের দৃষ্টি পড়ে আছে, এই অক্টোবরের আগ পর্যন্ত কিন্তু অনেকেই অনেক বেশি উত্তেজিত থাকবেন, বেফাস কথাবার্তা বলে বিপদে পড়ে যাবেন। পাশাপাশি আবেগ প্রবণতা থেকে যে দুর্বলতা ছিল তাও অক্টোবর মাসে চলে যাবে। এছাড়া অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টিতে রাশি অধিপতি বৃহস্পতির প্রভাবে বিশেষ একজন ব্যক্তি ধনু লগ্নের কাছে এসে উপস্থিত হবে, যে আপনাকে এসব দুর্বলতা কাটিয়ে উঠতে সাহায্য করবে। এবং এই ব্যক্তির মাধ্যমে, ব্যক্তি পুরুষ, মহিলা, বয়স্ক, ইয়াং, যে কেউ হতে পারে, আমি দেখতে পাচ্ছি যে এই ব্যক্তিটির মাধ্যমে সেপ্টেম্বর মাসে যে কাজগুলো ধনু লগ্নের মানুষরা করতে পারেননি অথবা বাধার সম্মুখীন হয়েছিলেন, সেই কাজগুলো করতে পারবেন, বাধা অতিক্রম করতে পারবেন। বিশেষ করে যাদের এই মানুষটি আধ্যাত্মিক কোনো ব্যক্তি হবে, সে আপনাকে বিভিন্নভাবে আধ্যাত্মিক ওয়েতে আপনাকে সহযোগিতা করবে, সাহায্য করবে, এনার্জি প্রদান করবে। এছাড়া ধনু লগ্নের মানুষরা নিজেদের ইচ্ছা মতো কোনো কিছু ঘটাতে চাইলে এই আধ্যাত্মিক ব্যক্তিটি অক্টোবর মাসে এসে ইচ্ছা পূরণে সহযোগিতা করবে। ধনু লগ্নের যারা আছেন, যা আপনি ইচ্ছা পূরণ হচ্ছিল না, সে আপনাকে ইচ্ছা পূরণ করার জন্য বিভিন্ন আধ্যাত্মিকভাবে সহযোগিতা করবে। তবে এই মানুষটি সর্বক্ষণ ধনু লগ্নের মানুষদের সাথে থাকবে না, কিন্তু সে আসা যাওয়ার মধ্যে থাকবে। বা প্রফেশনাল হলে তার সাথে আপনার হয়তো একবার দুবার দেখা হবে, এর ভিতরে সে আপনাকে বিভিন্নভাবে সে আপনাকে উপকৃত করবে। তবে তার উপস্থিতি ধনু লগ্নের মানুষদেরকে পজিটিভ এনার্জি দিবে। এই ব্যক্তিটির সাথে আপনি মিলিত হলে বা তার কাছে আপনি গেলে বা সে আপনার কাছে আসলে আপনি দেখবেন যে বিশেষ পজিটিভ এনার্জি আপনাকে উপকৃত করছে। তবে বিষয়টি যাই হোক না কেন, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে ধনু লগ্নের মানুষদেরকে কম বেশি জীবন থেকে শিক্ষা পেতে হবে, যা থেকে অভিজ্ঞতা নিয়ে অক্টোবরের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে সবকিছু নতুন ভাবে শুরু করতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসের মধ্যে তিরিশ তারিখের মধ্যে যেই শিক্ষাগুলো আপনারা গ্রহণ করবেন, যে অভিজ্ঞতাগুলি গ্রহণ করবেন, তা কিন্তু এই সময় প্র্যাকটিক্যালি কাজে লাগানো যাবে। আবার অনেকেই সেপ্টেম্বর মাসে কঠিন শিক্ষা পেয়ে অপ্রয়োজনীয় বিষয়বস্তু, ব্যক্তি জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবেন। যে এমন শিক্ষাই পাবেন। অনেকে আছেন যে এই সময় ওই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে নেশা করতে যাবেন, গাঁজা, ফেন্সিডিল যাই হোক না কেন, ওই দেখা গেল আর্মি ধরলো, আর্মি ধরলে কান ধরে উঠবস করাইলো একশো বার দুশো বার, বা ওই ট্রোলিং করায় আর্মিরা যখন ধরে, বা এমন পিটানি দিল যে একেবারে বাপ দাদার নাম ভুলাই দিবে। ওই শিক্ষাটা হওয়ার ফলে অনেকে সেই বদভ্যাস ছেড়ে দিবেন বা সেই যে বাজে বন্ধু বান্ধব আছে তাদের থেকে বেরিয়ে আসবেন। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, সবার ক্ষেত্রে যে আমি যেটা বললাম সেটাই হবে এমনটি নয়। সহজ করে বললে কিছু সংখ্যক ধনু লগ্নের মানুষরা আজে বাজে কাজ করতে গিয়ে এমন কঠিন শিক্ষা পাবেন যার ফলে সারা জীবনের জন্য তওবা করে সেই বিষয়বস্তু, ব্যক্তি, সেই লোকজনকেই জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবেন। কিছু ক্ষেত্রে বিষয়টি উল্টো হতে পারে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে কঠিন শিক্ষা পাবার জন্য অভিজ্ঞতা বৃদ্ধি পাবে এবং অতীতের কোনো ব্যক্তির সাথে পুনরায় সমঝোতা হবে এবং ভালো কোনো মানুষ আগে আপনার জীবনে তারা ছিল, তাদের সাথে আপনি আবার পুনরায় রাগ করে চলে এসেছিলেন, কিন্তু সেখানে পুনরায় কিছু সংখ্যক ধনু লগ্নের মানুষরা ফিরে যাবেন, একসাথে হবেন এবং নিজের ভুল বুঝতে পেরে তাদের সাথে সমঝোতা করবেন। সেপ্টেম্বর মাসে যা সচল করতে পারেননি তা অক্টোবর মাসে সচল করতে পারবেন। বিষয়টি প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, ব্যবসা, চাকরি, বিজনেস পার্টনার বা চিকিৎসা গ্রহণ, চিকিৎসা গ্রহণ করতে চাচ্ছিলেন না, সেখানে বুঝতে পেরে চিকিৎসা গ্রহণ করবেন, বা শিক্ষা গ্রহণ করবেন, বা শিক্ষা প্রদানের কোনো বিষয় হতে পারে, শিক্ষা গ্রহণের কোনো বিষয় হতে পারে, বিদেশে যাওয়ার কোনো ব্যাপার হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে বন্ধুরা, যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে না তাদের জীবনে সম্পূর্ণ নতুন ভাবে কিছু শুরু হবে, অথবা নতুন চাকরি, উচ্চশিক্ষা বা কোনো বিজনেস চুক্তি, এগ্রিমেন্ট, ব্যক্তিগত জীবনে প্রেম, ভালোবাসা, বিয়ে, বিদেশ গমন, এসব বিষয়ে অপরচুনিটি আসবে।
তবে বিষয়টি যাই ঘটুক না কেন, ধনু লগ্নের মানুষদের জীবনে সেলিব্রেট করার মতো একটা সময় তৈরি করবে এই অক্টোবর মাসের প্রথম পনেরোটি দিন। তবে চতুর্থ ঘরে শনির ঢাইয়া চলছে, যেহেতু শনি চতুর্থ ঘরে আছে এবং শনি তার দশম বক্রী দৃষ্টি দিয়ে ধনুরাশিদেরকে দেখছে, যার ফলে কোনো বিশেষ সমস্যা জনিত কারণে বাসস্থান পরিবর্তন হতে পারে, সংসারের ঝামেলায় পরিবার থেকে আলাদা হয়ে যেতে হতে পারে, যারা জয়েন্ট ফ্যামিলিতে আছেন নিজের জীবন সঙ্গীকে নিয়ে আলাদা হয়ে যাবেন বা নিজে সিঙ্গেল আপনি আপনি আলাদা হয়ে যাবেন। এ ধরনের সমস্যা ধনু লগ্নের মানুষদের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে অক্টোবর মাসের পনেরো তারিখ পর্যন্ত ঝামেলা সৃষ্টি করে রাখবে। তবে এসব বিষয়ে যারা ভেবে চিন্তে ধীরে সুস্থে সিদ্ধান্ত নেবেন তাদের ক্ষেত্রে খুব একটা নেগেটিভ কিছু ঘটবে না, বরঞ্চ নেগেটিভ বিষয়গুলো পজিটিভ হতে থাকবে যারা ভেবে চিন্তে কাজ করবেন। বিশেষ করে যারা সবকিছু একটা সিস্টেমের মধ্যে রাখবেন, কারণ শনির ঢাইয়াতে সবকিছু সিস্টেমে চালাতে হয়। যারা সিস্টেম মানবেন না, ওই যে বললাম নেশা খোরদের সাথে চলবেন, গাঁজাখোর, নেশাখোর, মিথ্যাবাদী, রাজনীতি করে, চাঁদাবাজি করে, এদের সাথে চলবেন, একেবারে দেখা যাবে ওরা করবে, আপনার উপরে দোষ চলে আসবে। কারণ শনির ঢাইয়াতে কিন্তু উদুর পিন্ডি ভুদুর ঘাড়ে, আপনি চলবেন, অন্যের দোষ আপনার ঘাড়ে চলে আসবে। এবং যারা সিস্টেমের বাইরে কোনো কিছু হাত দিবেন না, যে না আমি সিস্টেমের বাইরে, মানে তোমরা চাঁদাবাজি করো তোমরা করো, আমি করবো না, তোমরা নেশা করো তোমরা করো, আমি করবো না, তাদের ক্ষেত্রে শনির দশম দৃষ্টি পজিটিভ এনার্জি দিবে, যার ফলে যারা আপনার সাথে ঝামেলা করতে চাইছিল তারাও এ সময় আপনার একটা পশম স্পর্শ করতে পারবে না। তবে মনে রাখবেন, যেহেতু শনির বক্রদৃষ্টি, দশম বক্রদৃষ্টি ধনুরাশিদের উপরে দিয়ে রেখেছে শনি গ্রহ, তাই যারা ব্যভিচারে লিপ্ত থাকবেন, অসামাজিক কাজ, সেটা হতে পারে মাদক দ্রব্য, হতে পারে চাঁদাবাজি, হতে পারে অসামাজিক মেলামেশার কোনো বিষয়, অনৈতিক, অবৈধ, আমি দেখতে পাচ্ছি যে যারা মানুষ ঠকাবেন তারা উল্টো অক্টোবরের পনেরো তারিখের মধ্যে ধ্বংস হয়ে যাবেন, হয়তো অসুস্থ হয়ে পড়বেন, এমন কোনো অসুখ হবে যার কোনো ট্রিটমেন্ট থাকবে না, না হলে হাত পা ভেঙে যেতে পারে, অথবা জেল জরিমানা হবে, মান সম্মান নষ্ট হয়ে যাবে, বা প্রিয়জনের মৃত্যু ঘটবে যেটা জীবনে কল্পনাও করেননি। বিশেষ করে যারা মানুষ ঠকাবেন তাদের শনি গ্রহ রাস্তায় নামিয়ে দিবে, অথবা এমন করবে যে আপনার চারিদিকে প্রচুর প্রাচুর্য, কিন্তু আপনি ভোগ করার মতো আপনার মন মানসিকতা থাকবে না। কিন্তু যারা সিস্টেমের মধ্যে থাকবেন, নিয়ম মেনে চলবেন, তাদের জীবনে অক্টোবর মাসে পজিটিভ অগ্রগতি ঘটবে, তাদের কোনো নেগেটিভ কোনো কিছু হবে না, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, ভিডিও একেবারে শেষে চলে এসেছি। যারা খুব সমস্যায় আছেন আমি তাদেরকে বলবো আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের লগ্ন চার্ট তৈরি করে সেই লগ্ন সাপেক্ষে গ্রহরা কি অবস্থায় আছে, কোন গ্রহটা কুপ্রভাব দিচ্ছে, কোন গ্রহটা শুভ প্রভাব দিচ্ছে, কোন গ্রহটা দুর্বল জেনে নিয়ে যদি আপনারা রত্ন পাথর আছে, রুদ্রাক্ষ আছে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু গ্রহদের কুপ্রভাব দূর করা যায়, দুর্বল গ্রহকে শক্তিশালী করা যায় এবং ভালো রেজাল্ট পাওয়া যায়, সমস্যার সমাধান করা সম্ভব। তো বন্ধুরা, আশা করি আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।